বরেন্দ্রভূমি বা বরেন্দ্র অঞ্চল বাংলাদেশ ও ভারতের পশ্চিমবঙ্গের একটি প্রাচীন ও ভৌগোলিকভাবে স্বতন্ত্র অঞ্চল। বরেন্দ্রভূমি মূলত বাংলাদেশের উত্তর পশ্চিমাংশ এবং ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের কিছু অংশ জুড়ে অবস্থিত। রাজশাহী এবং রংপুর বিভাগ বরেন্দ্র অঞ্চলের প্রশাসনিক অঞ্চল। প্রাচীন বরেন্দ্রভূমির প্রধান অংশটি রাজশাহী, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, পাবনা উত্তরাংশ, সিরাজগঞ্জ উত্তরাংশ, বগুড়ার পশ্চিমাংশ ও রংপুর ও গাইবান্ধার কিছু অংশ নিয়ে গঠিত। ভারতের অংশগুলোর মধ্যে হচ্ছে পশ্চিমবঙ্গের মালদা জেলার দক্ষিণাংশ, উত্তর ও দক্ষিণ দিনাজপুরের কিছু অংশ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা এসেছি বরেন্দ্র ভূমি খ্যাত রাজশাহীতে, রাজশাহী জেলার গোদাগাড়ী উপজেলার দুই নম্বর মোহনপুর ইউনিয়নে। দেখেন, যেদিকে দেখবেন সেদিকে শুধু সবুজ আর সবুজ।
বরেন্দ্রভূমির প্রধান বৈশিষ্ট্যগুলো হচ্ছে ভূ একটি উচ্চভূমি বা সোপানভূমি, টেরিস ল্যান্ড। এটি পার্শ্ববর্তী ফ্লট ভূমি যেমন পদ্মা, আত্রাই নদীর বিস্তৃতি থেকে প্রায় দশ থেকে চল্লিশ ফুট উঁচু। মৃত্তিকা। এ অঞ্চলের মাটি লটারিটি বা লাল রঙের, কর্কশ ও দানাদার। এখানে মাটির নিচে একটি শক্ত পুরু কাঁকুর স্তর, ক্যালিচ রেয়ার বা গাঙ্গা থাকে, যা পানির নিচে যাওয়া বাধাগ্রস্ত করে। কৃষি ও পানির সমস্যা। এ শক্ত স্তর উচ্চ ভূমি হওয়ার কারণে এখানে সেচের পানির অভাব এবং খরা প্রবণতা একটি বড় সমস্যা। শুষ্ক মৌসুমে কৃষিকাজ চ্যালেঞ্জিং হয়ে ওঠে, খুবই কষ্টসাধ্য হয়ে ওঠে। ঐতিহাসিক গুরুত্ব। বরেন্দ্রভূমি বাংলার প্রাচীন ও মধ্যযুগীয় ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র ছিল। এটি পুণ্ড্রবর্ধন জনপদের অংশ ছিল। এখানে প্রচুর প্রাচীন প্রত্নতাত্ত্বিক নিদর্শন, মন্দির, স্তূপ ও বিহার রানস পাওয়া যায় পাওয়া গেছে, যেমন পাহাড়পুর বৌদ্ধ বিহার,
হায় রে আমার মন মাতানো দেশ,
মহাস্থানগড়, সোমপুর মহাবিহার নামে পরিচিতি পরিচিত, যা ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট।
হায় রে আমার সোনা ফলা মাটি, তোর কেন আমার পরাণ
সংক্ষেপে, বরেন্দ্রভূমি হল বাংলাদেশের রাজশাহী ও রংপুর বিভাগের অংশ বিশেষ এবং ভারতের পশ্চিমবঙ্গের মালদা ও দিনাজপুর জেলার কিছু অংশ নিয়ে গঠিত একটি অঞ্চল, যা তার লাল মাটি, পানির স্ক্যারিটি বা সমস্যা এবং প্রাচীন আর্কিওলজিক্যাল প্রত্নতাত্ত্বিক নিদর্শনের জন্য বিখ্যাত।